ব্যাপারে কী নাম আপনার আমার নাম গোবিন্দ আচ্ছা উনি বাড়ি ফেরত দাম কম পড়তেছে তাই এই ব্যাপার বসুখার এই বিশ বাইশ হাজার টাকা এক একটা দাম বলতেছে এইখান থেকে বাসুর গুলো নিয়ে যায় এখানে বাসুর অনেক বাসুর এখানে আসছিল আমি তো আসছি তো একটু বহু বাসুর আমি ওইদিকে ভিডিও তৈরি করতে যাওয়ার ভিতরে অনেক বছুর বিক্রি হয়ে গেছে এখন অল্প অল্প কিছু বাথুর আছে আমি এইগুলো পর আপনাকে জানান একটু কথা বলা যাবে আচ্ছা আপনি আমার এই মাইক্রোফোন কথা বলেন দর্শক বন্ধু আমার কাছে অনেক বাসির দেখা যাচ্ছে এই একদম বাসিরের মালিক আবার চাইয়া আলাইকুম

এই পাশুরটা কত দাম চাচ্ছে পঁয়ত্রিশ হলে ব্যাস পেন আমার মনে হয় তিরিশ রুপার দাম পাবে বত্রিশ দাম বলতেছে দর্শক যে কটা বাসুর এখানে আছে তার ভিতরে খুবই সুন্দর একটা বাসুর দর্শক আর সামনে আরও আছে নাকি এইখানে কাটা আছে সেটা noy leen ba ayi joli bese ba ayi joli bese ba ayi taw nga baayi soo ko tesee ba.

বড়ো বড়ো ভিতৰে ভাল আছো

আপনারা বাঘের যখন ব্যবসা করেন সবাই পরিচালক সবাই মাধ্যম না সবাই মুরাব্দি মুরাব্দি সাহেব মানে হাতটা এ গেছে আপনারা ইয়ং আছেন আপনারা একটু বলেন তাহলে এই বাইশের নিচে বেচা যাবে না এগুলো দর্শক এগুলো বাইশের বেচা যাবে পিস আপনার কি কেনার জন্য আছেন বাসে কিনবেন তা নেন তা একেবারে পানির পর সত্যি সত্যি পানির দর কালকে শাহাপুরের হাটে

এই এই যে আপনার এই ক্যাতলা যেটা ক্যাতলা ক্যাথলা বলবে এরে তো কিন্তু এরে বাচ্চা কিন্তু আসলে একটু কেতলা ক্যাসো না ছোট মানে তার ভিতরে একটু দুর্বল এইটা কত নিয়ে ব্যস্ত হ্যাঁ মানে পনেরো আপনার পনেরো হলেও আপনি দিতে পারেন মনে হয় পনেরো বলে আপনি কি কিনবেন আচ্ছা এইটা আপনি নিবেন এটা কিন্তু খাবার পেলে একেবারে দৌড়ে দৌড়ে শুরু হবে পনেরো দিন মাত্র সময় দিলাম পোনার দিন কিন্তু দ্বিতীয় আপনি কোনো বলছেন ওনারও তো কোনটা কিনতে হবে

এখানে বিভিন্ন দামের বাসি রসের যেগুলো ভালো বাসি রসের পঁচিশের নিচে দেবেন পঁচিশ ছাব্বিশ হবে যেগুলো সব থেকে ভালো এর ভিতরে সেরা তারপরে আছে বাইশ এই বাইশ থেকে দেখেন এই ষোলো সতেরো পর্যন্ত দাম এখানে আছে এই হাট থেকে এই বাসন এবং গরু কিনে বিভিন্ন হাটে নিয়ে আমি দেখি হ্যাঁ আমি প্রায় আসি আজকে অনেকে কিনে নিয়ে গেছে আপনার টুক নগরে তারা এখন ব্যবসা শুরু করে দিচ্ছে

এইখান থেকে বিভিন্ন জায়গায় চলে যায় কারণ এ হলো নিচু অঞ্চল এখানে কাশের অভাব খুব তার কারণ আমরা বিক্রি করে দেয় মানে কিন্তু সেটা একটা হাট এটা কি কিনলেন নাকি আপনারা কিনলেন ফেরত নিয়ে যাচ্ছে কত দাম বলছিল কত এক লাখ বলছে দর্শক ওনাদের যে কথা বলছে আমার মনে হয় সত্যি দাম বলছে কথা বলছে হ্যাঁ তাই না

লোকে কি গরু কিনতে দিতে এই যে গরু কিনতে দিতে আমি দাম অনেক কম বলে যাচ্ছে আমি দিই দিই অনুগুলো গাই গরু গাই গরু মালিক আছে কেউ আচ্ছা তবে কোন দাম আছে গাই গরু মালিক দেখা যাচ্ছে এই গাই গরু গুলো কি কার আপনার আপনার বলেন মালিক কই এইটা এটা কেনেন নাকি রে বাবা এ আধার একটা কিনে নিয়ে যাচ্ছে কত দাম নেই সে ঠিকই আছে আপনার তা ঠোক দিয়ে কেনেন না মানে এটাকে অন্তত দুই মাস পড়তে হবে হ্যাঁ দুই মাস পড়ার পর মানে এ আপনার দশ হাজার লাভ হবে হ্যাঁ ওইটা না আপনার এইটা ভালো কেন হয়েছে বলুন আচ্ছা এইটা কত নাছো ভাই

আপনার বাসুর আজকে বাজার হিসাবে পঁয়তাল্লিশ না এত এখানে যেরকম পঁয়তাল্লিশ কত বলছে পঁয়তাল্লিশ